প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আরিফ খাদেম অস্ট্রেলিয়ার সিডনি থেকে আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা ইংলিশ ফর ডেইলি লাইফ প্রোগ্রামের এক নতুন অধ্যায় সূচনা করতে যাচ্ছি। কারণ এতদিন আমরা বিভিন্ন বিষয়ে বিভিন্নভাবে মনের ভাব প্রকাশের চেষ্টা করেছি। বিশেষ করে গত দুটো পর্বে আমরা শিখেছি বিভিন্ন ভার্বের সাহায্যে বিভিন্ন নাউন, প্রনাউন, অ্যাডজেক্টিভ, adverb বা স্থান, সময় ইত্যাদি যোগ করে কিভাবে একটি ছোট বাক্যকে অনেক বড় করতে হয়। তবে আজ আমরা ঠিক একই পন্থায় আগাবো, তবে একটু ভিন্ন আঙ্গিকে। কারণ গত দুটো ক্লাসে আমরা শিখেছিলাম সাবজেক্টবিহীন বাক্য গঠন। যদিও subject ছিল না বলে ভুল হবে, সাবজেক্টগুলো আসলে সাইলেন্ট বা উহ্য ছিল। হয়তো প্রতিটি ক্ষেত্রে আমরা আসলে ইউ ব্যবহার করতে পারতাম। ইউ না ব্যবহার করেও আমরা তুমি এর যে অর্থ সেটা আমরা পেয়েছি। তো ঠিক একই আঙ্গিকে আজকে আমরা বিভিন্ন subject বা কর্তার ব্যবহারে একটি ছোট বাক্যকে কিভাবে বিভিন্ন object, verb, noun, preposition, adverb ইত্যাদি যোগ করে বড় করতে হয় শিখব। এবং এ সব কিছুই হবে আসলে প্রেজেন্ট সিম্পল ফর্মে, যেটাকে আমরা বাংলায় বলি সাধারণ বর্তমান কাল। অনেকে হয়তো এটাকে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বলেন, সবই ঠিক আছে, কিন্তু বর্তমান যুগে আসলে ইনডেফিনিট কথার চেয়ে সিম্পল কথাটা বেশি ব্যবহৃত হয়। শুরুতেই আমরা আবারও প্রতিটা সাবজেক্টের সাথে একটু পরিচিত হয়ে নেব। আমি এখানে লিখেছি I, we, you, আবারও you, he, she, দেয়। এ প্রতিটা subject বা কর্তা আমরা ইতিমধ্যে শিখেছি বা আমরা স্কুল জীবনেই পড়েছি আসলে। তবে কারো কারো কয়েকটি subject একটু সমস্যা হয়, যারা ইংরেজিতে খুবই দুর্বল, বিশেষ করে দেয়, এটার মানেতে তাদের অনেকের সমস্যা আমি দেখেছি। আমি এখানে প্রতিটি সাবজেক্টের সাথে একটি verb যুক্ত করেছি, সেটা হচ্ছে ইট, যার অর্থ আমরা সবাই জানি, এবং সেই ভার্বটাকে আমি ব্র্যাকেটে রেখেছি। ব্র্যাকেটে রাখার উদ্দেশ্য একটা আছে, যেটা আমি বলবো শীঘ্রই। তো এখানে বাক্য ফরমেশনের যে রুল বা সূত্র সেটা হচ্ছে subject, যেটা আমি এখানে লিখেছি subject, সাবজেক্টের পরপরই আসবে verb, তারপর object, যা আমরা ইতিমধ্যে শিখেছি। এখানে ইট আমি লিখেছি, ইটের স্থলে আমাদেরকে অন্যান্য verb ব্যবহার করে প্র্যাকটিস করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি চাচ্ছি আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি সেন্টেন্স একবার করে বলবেন, এবং তাতে আপনাদের জড়তা কিছুটা হলেও কাটবে এবং আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে সাবজেক্টের সাহায্যে প্রেজেন্ট সিম্পল ফর্মে একটি ছোট বাক্যকে বড় করতে পারি। Okay, let's start.
আমার সাথে সাথে বলুন, আমরা একই সাথে বাংলাটাও বলবো শুরুতে, তারপরে হয়তো বাংলাটা বলবো না, ইংরেজিতে আমরা বোঝার চেষ্টা করব। এখানে আমি লিখেছি প্রথমে I eat. আপনারা বলুন, এটা একটা পজিটিভ বা হাবোধক বাক্য। I eat মানে হচ্ছে আমি খাই। আমরা সবাই জানি ইট মানে খাওয়া। আই ইংরেজিতে সাবজেক্টের পরপর verb আসে, তারপর object আসে, যেটা আমি ইতিমধ্যেই সূত্রে উল্লেখ করেছি। ওকে, সো I eat, আমি খাই। I don't eat, আমি খাই না। এখানে ডোন্টটা আমি আসলে do নটের শর্ট ফর্ম, যেটাও আমরা লাস্ট ক্লাসে আমরা শিখেছি, মানে লাস্ট বলতে হয়তো পর্ব নাইনে আর কি, যেটা আমি বলতে চাচ্ছি। সো I do নটও বলা যাবে, I don't বললেও ভুল হবে না, এটা সংক্ষিপ্ত রূপ। Okay, so we can say I don't eat মানে আমি খাই না। তারপরে we eat, আমরা খাই। We don't eat, আমরা খাই না। এখানে বুঝতে হবে যে আই এবং উই দুইটা হচ্ছে ফার্স্ট পারসন, যদি গ্রামাটিক্যালি বলি। ওকে, আইটার বহুবচন হচ্ছে উই, মানে আমি থেকে আমরা। ওকে, তাহলে আমরা খাই, আমরা খাই না। তারপর এখানে আমি লিখেছি you eat, আমরা সবাই জানি তুমি খাও। You don't eat, তুমি খাও না। অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে এখানে ইউটা আবার কেন আসলো। ঠিক ফার্স্ট পার্সনের মতো, যেখানে ফার্স্ট পার্সন সিঙ্গুলার I থেকে হয়েছে উই, ওকে, এখানে সেকেন্ড পার্সন you, তুমি থেকে হয়েছে তোমরা। ওকে, আশা করি সমস্যাটা কেটে গেছে সবার। সো তুমি খাও, তুমি খাও না। তারপর আবারও বলতে পারি you eat, তোমরা খাও। You don't eat, তোমরা খাও না। তারপর আমরা যদি অপর প্রান্তে চলে আসি, এখানে আমি লিখেছি হি ইটস. এখানে অনেকের সমস্যা হয় কথাবার্তায় বা লেখার সময় দেখা যায় যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারটা একটু চ্যালেঞ্জিং বা জটিল, যেখানে অনেকেই থার্ড পারসন সিঙ্গুলারের সাথে এস বা ইএস যোগ করে না। তো আমরা হয়তো ইএস যুগের যে ফর্মুলাটা আমরা হয়তো আগামী ক্লাসে ইন ডিটেলস জানবো, কারণ এক ক্লাসে সব কিছু সম্ভব হবে না। তবে আমাদেরকে এখানে মনে রাখতে হবে যে থার্ড পারসন সিঙ্গুলারের সাথে প্রেজেন্ট সিম্পল ফর্মে যখনই আমরা মানে হি, শি বা কোনো নাম, হয়তো আরিফই বললাম, আসিফ বললাম, ডেভিড বললাম, সিনথিয়া বললাম, ক্যারোলিনা বললাম, ক্যাটরিনা বললাম, যে নামই বলি, বা কোনো একটা যদি প্রাণীও বলি, এখানে আমি হয়তো ইট লিখতে পারতাম, তো ইটের বদলে কোনো ডগ হলো, এগুলো সবগুলোর সাথে, এবং মনে রাখতে হবে এটা it has to be singular, এক বচন হতে হবে। ওকে, এবং তার সাথে এস বা ইএস যুক্ত হয়।
আমার অভিজ্ঞতায় বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট কেসেস শুধু এস হয় আর বাকি সময় হয়তো ইএস হয়। তো সেটা আমরা শিখবো। তাহলে আমরা হি এর সাথে কি বলছি এখানে? He it's. ওকে, তারপরে নেগেটিভে আমরা he does not ইট, কারণ ডু এর সাথে ইএস হয়, তো সেটা একটা ফর্মুলা যেটার সাথে মানে যে ভার্বটা ও দিয়ে শেষ হয় সেটার সাথে ইএস যুক্ত হয়। তো যেহেতু আমরা এখানে ডু দিয়ে না করব, তো আমরা ডোন্ট বলতে পারছি না, থার্ড পারসন যেহেতু, সেই কারণে এখানে ডাজ হয়ে যাচ্ছে। এবং ওই নটটা যেটা আমরা পূর্ববর্তীতে ইউজ করেছি অন্যান্য সাবজেক্টের সাথে, সেখানেও কিন্তু মানে সেখানকার মতোই কিন্তু এখানেও ওই নট হবে। তার মানে কি হচ্ছে? He does not eat. এখানেও অনেক বন্ধুরা ভুল করেন, বিশেষ করে যারা ইংরেজিতে খুবই দুর্বল বা একটু অসচেতন, তারা হয়তো এখানে প্রথম ভুল হচ্ছে যে he do not ইট বলতে পারে, আবার অনেকে বলে he do not it's, আবার কেউ কেউ বলে he does not it's. তার মানে এখানে ভুলের উপরে ভুল, তো অনেকগুলো ভুল in a very small sentence. এখানে খুব সচেতন হতে হবে এবং খুব ধৈর্যের সাথে at the same time with confidence, আস্থার সাথে প্র্যাকটিস করতে হবে যে আমাকে এখানে do not বললে হবে না। একদিন দেখা যাবে যে আপনার অটোমেটিক্যালি এই ভুলটা আর হচ্ছে না। আমি যখন বলি, আমার মনে পড়ে না আমি কোনো সময় গত বিশ বছরে বা পঁচিশ বছরে he do not বা ডোন্ট বলেছি। তো এটা আসলে সম্পূর্ণ নির্ভর করছে how you have actually done your practice, কীভাবে আপনি অনুশীলন করেছেন। যদি অনুশীলনের শুরুটা যদি আপনার ভুল হয়, তাহলে রেস্ট অফ the লাইফই কিন্তু এই ভুলটা আপনাকে বেয়ার করতে হবে, বহন করে নিতে হবে। কিন্তু আপনি যদি শুরুতে যে বেসিক বা প্রাথমিক স্টেজে যদি আপনি এই ভুলটা না করেন এবং এভাবে প্র্যাকটিস করেন, একসময় আপনার ফ্লুয়েন্সি যেমন আসবে, জাতীয় ভুলও হবে না। তো সে কারণে আপনাকে বেশি বেশি এটা প্র্যাকটিস করতে হবে, বিশেষ করে থার্ড পার্সন সিঙ্গুলারটা, ওকে, যেটার সাথে শুধু এই এস বা ইএস যুক্ত হয় এবং নেগেটিভে ডাজ not হয়। তাহলে কি বলবো? He it's, সে খায়, he does not ইট, সে খায় না। একইভাবে ফিমেলের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রেও she it's, এটাও থার্ড পার্সন সিঙ্গুলার, সে খায়, she does not ইট. তারপরে বলুন, আমার নাম দিয়ে বললেন হয়তো যে আরিফ ইটস, আরিফ খায়, Arif does not eat. হয়তো আবার বলতে পারেন the cat, বিড়ালটি, the cat it's, বিড়ালটি খায়, the cat does not eat. অথবা আপনি এটাকে এভাবে বলতে পারেন ডাজন্ট, ওকে, সেটা আরও বেটার, জাস্ট ডাজন্ট। ট্রাই করুন আমার সাথে, thank you. Does not বলতে পারেন, ডাজন্ট বলতে পারেন, অল আর কারেক্ট। তারপর হয়তো আপনি বলতে পারেন দেয় মানে হচ্ছে তারা, আমরা শিখেছি আগেই, দেয় ইট, তারা খায়, they don't ইট, তারা খায় না। তবে বন্ধুরা, এখানে যেমন আমরা হি she এর জায়গায় নাম বা নামের জায়গায় he she বা ইট বলি, ঠিক একইভাবে দেয় যেমন একটা বহুবচন, তার মানে এটা হচ্ছে যে he she third person singular, he she it, এবং দেয় হচ্ছে এই সিঙ্গুলারের প্লুরাল। ওকে, তার মানে হচ্ছে এখানে দেয়ের জায়গায় যদি আমি যদি বলি যে ছেলেরা খায়, তাহলে বলতে পারি কি বয়েজ ইট, মেয়েরা খায় গার্লস ইট। অথবা এখানে যদি আপনি the boys the গার্লসও বলেন, এটা হচ্ছে আসলে পরিস্থিতি নির্ভর যে কোন পরিস্থিতিতে আপনি এটা বলছেন। যদি আপনি যদি মানে কিছু ছেলেকে একসাথে বোঝান যে এখানে, হ্যাঁ, তাহলে আপনি হয়তো the boys বললেন যে এই ছেলেগুলো, এভাবে যে আপনি ইঙ্গিত করলেন। আবার যদি শুধু বয়েজ বলেন তাহলে হচ্ছে আসলে ইন জেনারেল, এখানে কোনো আমি কাউন্ট করছি না যে মানে কতজন ছেলে, ইন জেনারেল। ওকে, তো সেই ক্ষেত্রে দা না বললেও আসলে আপনার কথোপকথনে এটা সঠিক হবে। তো বন্ধুরা, এখন আমরা আসলে এই ইটের গণ্ডি পেরিয়ে একটু ডিফারেন্ট verb দিয়ে চেষ্টা করব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে বেশ কয়েকটি verb উল্লেখ করেছি যেগুলো আমরা ইতিমধ্যেই প্র্যাকটিস করেছি বা আমরা আসলে সবসময় জানি। তবে এখন আমাদেরকে ভালো করে বুঝতে হবে এবং বাস্তবে প্রয়োগ করতে হবে বিভিন্ন সিকোয়েন্সে, বিভিন্ন পরিস্থিতিতে। আমি প্রথমে এখানে লিখেছি ড্রিঙ্ক। তো এখানে যদি আমি ড্রিঙ্কটা নেই তাহলে কি করতে হবে, যে যে কারণে আমি এখানে ব্র্যাকেট দিয়েছি ইটের পাশে, ঠিক সেখানে আপনি মনে মনে চিন্তা করুন যে এখন ইট নেই, এখন আছে ড্রিঙ্ক। ওকে, এটা আমার একটা নিজস্ব পন্থা যে এভাবে আমি চেষ্টা করি শিখাইতে, যদিও আমার বেশ কয়েকটা ওয়ে আছে, তবে এটা one of the best ways I find, এবং এটার উপর আমি একটা আসলে বইও লিখেছিলাম। তো এটাতে আমার কাছে মনে হয় যে শেখানো বা শেখা দুইটাই খুবই সহজ, সে কারণে আমি এই পন্থাটা অবলম্বন করি। এখন যেটা করতে হবে যে আমরা ইটের জায়গায় ড্রিঙ্ক দেব এবং কি বলবো, I drink, আমি পান করি। আমার সাথে বলুন প্লিজ আবারও, I drink, আমি পান করি। I don't drink, আমি পান করি না। We drink, আমরা পান করি। We don't drink, আমরা পান করি না। You drink, তুমি পান করো। You don't drink, তুমি পান করো না। You drink, তোমরা পান করো। You don't drink, তোমরা পান করো না। তারপরে এই সাইডে he drinks, make sure ড্রিঙ্কের সাথে এস যুক্ত হবে। ওকে, সো he drinks, সে পান করে। He doesn't drink, সে পান করে না। She drinks, সে পান করে। She doesn't drink, সে পান করে না। হয়তো এখানে আরেকটা বললাম যে আরিফ ড্রিঙ্কস, আরিফ পান করে। Arif doesn't drink, Arif পান করে না। নাদিয়া ড্রিঙ্কস, নাদিয়া পান করে। Nadia doesn't drink, Nadia পান করে না।
They drink, তারা পান করে। They don't drink, তারা পান করে না। গার্লস ড্রিঙ্ক, মেয়েরা পান করে। গার্লস don't drink, মেয়েরা পান করে না। এখানে যে আমি জানি না অতীতে বলেছিলাম কিনা, গার্ল যে শব্দটা আছে এটা আসলে গার্ল না, আমরা যেটা বলি এটা আসলে girl. So G I R L, so এটা উচ্চারণটা আসলে গয় রস্বীকারের মতো হবে অনেকটা, নট গয় আকার। ওকে, আমরা হয়তো বাংলাদেশিরা বিশেষ করে বলে ফেলি গার্ল, which is wrong. আমাকে বলতে হবে girl. Okay, so that's G I, okay, not G A type. Okay, এটা মনে রাখতে হবে। ঠিক একইভাবে আপনি অন্যটা করুন, যেমন খাম লিখেছি আমি, ওকে, খাম দিয়ে করুন দেখি। ওকে, আমার সাথে সাথে এখন হয়তো আমাদেরকে বাংলা বলতে হবে না, যেমন I come মানে আমি আসি, আমরা মনে মনে এমনি বুঝতে পারছি। তাহলে কি হবে বলুন আমার সাথে সাথে, I come, I don't come. একটু তাড়াতাড়ি বললে ফ্লুয়েন্সিটা বাড়বে, আন্ডারস্ট্যান্ডিংটা ও বাড়বে অ্যাট the same time ফ্লুয়েন্সির সাথে সাথে। সেই জন্য বিভিন্ন verb আপনাকে বসাতে হবে এখানে। ওকে, তাহলে কি বলতে হবে? We come, we don't come. You come, you don't come. You come, you don't come. He comes, again he comes, সে আসে। He doesn't come, সে আসে না। She comes, সে আসে। She doesn't come, সে আসে না। They come, তারা আসে। They don't come, তারা আসে না। এবার বন্ধুরা চলুন আরও দু একটি verb দিয়ে প্র্যাকটিস করি, তারপর আমরা আসলে ওই সেন্টেন্সগুলো শেষে বিভিন্ন object বা স্থান বা সময় অ্যাড করে বা যোগ করে বাক্যকে বড় করব। ওকে, তাহলে আমরা হয়তো নেক্সটটা করতে পারি গেট দিয়ে। ওকে, গেট মানে হচ্ছে পাওয়া, ওকে, বা গ্রহণ করা। কোনো কিছু যদি আমরা কারো কাছ থেকে নেই, হয়তো একটা email ই পেলাম বা একটা বক্স পেলাম বা একটা লেটার পেলাম, যাই পাই, সেক্ষেত্রে আমরা গেট ব্যবহার করতে পারি। আবার অনেক সময় রিসিপ্টও খুবই জনপ্রিয়, সেটাও ব্যবহৃত হয়। যাই হোক, এখন গেটের অর্থ আমরা জানবো এই ক্ষেত্রে। তাহলে কি বলতে হবে? I get, I don't get. We get, we don't get. Please বন্ধুরা আমার সাথে সাথে বলুন, you get, you don't get. You get, you don't get. He gets, he doesn't get. She gets, she doesn't get. They get, they don't get. তারপরে হয়তো বলতে পারি লার্ন, যেহেতু আমরা শিখছি। ওকে, এখানে একটু উচ্চারণগত সমস্যা আছে অনেকের, এটা লার্ন না, এটা হচ্ছে লার্ন। ওকে, অনেকটা লার্ন লাইক ল দৈন্তান্নয় রেফের মতো আর কি। এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে এটা অ্যাগেইন Learn. ওকে, তাহলে কি বলতে হবে? I learn, আমি শিখি। I don't learn, আমি শিখি না। We learn, we don't learn. You learn, you don't learn. তারপর হয়তো বলতে পারেন he learns, he doesn't learn. She learns, she doesn't learn. They learn, they don't learn. Okay, তো এভাবে বন্ধুরা আমি জাস্ট কয়েকটি এক্সাম্পল দিয়েছি, সবগুলো করুন। তারপর হয়তো যে কোনো বইতে, ইংরেজি বইতে, গ্রামার বইতে বা যে কোনো জায়গায় যে সহজ যে ভার্বগুলো আছে, আমিও হয়তো আরও অনেক ভার্বের লিস্ট তুলে ধরবো একদিন কোনো একটা ক্লাসে, তখন আরও বেশি বেশি প্র্যাকটিস করতে পারবো। এবং ওই ভার্বগুলো প্রতিটাকে ব্র্যাকেটে বসিয়ে অনেক প্র্যাকটিস করতে হবে। যদি কোনো ডিস্টারবেন্স হয়, কোনো একটা রুমে বসে দরজা বন্ধ করে প্র্যাকটিস করুন, এবং যখন প্র্যাকটিস করবেন জোরে জোরে বলবেন যাতে আপনি শুনতে পান কি বলছেন। At the same time you have to improve your listening skill. Okay, আপনাকে যে হিয়ারিং, যেটা যে শুনে আগে লিসনিংটা ইমপ্রুভ করতে হবে। শুনলে আপনি বুঝতে পারবেন যে আপনি কোনো ভুল করছেন কিনা, এবং প্রতিটা সেন্টেন্স যখন বলবেন বিভিন্ন ওয়ার্ড যুক্ত করে চিন্তা করবেন যে am I doing the right thing, আমি কি ঠিক করছি কিনা, কোনো ভুল করছি কিনা। যদি কোনো ভুল করে থাকেন তাহলে এটাকে আবার বলুন কয়েকবার। একটা ভুল করলে এটার বিপরীতে ফাইভ টাইমস বলুন, যাতে এই ভুলটা ডাজন্ট হ্যাপেন অ্যাগেইন, যাতে এটা আবার না হয়। ওকে, তো যাই হোক বন্ধুরা, এখন আমরা কিছু অবজেক্ট যুক্ত করব। ওকে, এখন যদি বলি যে I eat, কি আমরা কি খাই? I eat বলতে পারি কি রাইস, যে আমি ভাত খাই। তারপরে এখানে আবার আরেকটা নতুন ইয়ানে যে I don't eat bread, আমি ব্রেড খাই না। দেখুন আমরা কিন্তু দুইটা দুই রকমের বাক্য গঠন করেছি। আবার এটাকে I eat bread বলুন একবার, তারপর বলুন I don't eat rice. যদিও কথাটা সত্য নয়, আমরা সবাই ভাত খাই, কিন্তু এখন বাক্য গঠনের স্বার্থে আমাকে অনেক কিছু বলতে হতে পারে। তারপর হয়তো অন্য একটা নতুন অবজেক্ট যুক্ত করতে পারেন এখানে যে I don't eat noodles, I don't eat pizza, I eat pizza, I eat noodles. প্রতিটাকে পজিটিভ করবেন, যেটা আমি সবসময় বলি, এবং at the same time negative করবেন, কারণ আপনাকে কিন্তু দৈনন্দিন জীবনে পজিটিভ নেগেটিভ দুইটাই বলতে হবে, সেই জন্য দুইটাতেই আপনার সমপারদর্শিতা অর্জন করতে হবে। ওকে, তারপর আবার ঠিক একইভাবে we eat rice বলুন। ওকে, আমরা ভাত খাই। We don't eat noodles, we don't eat sandwich. Okay, বিভিন্ন খাবার ইটের সাথে যুক্ত করুন। তারপর এখানেও বলুন যে he eats rice, he doesn't eat pizza, she eats Pasta, okay, pasta এটা আসলে আমাদের দেশীয় খাবার নয়, ইটালিয়ান খাবার। তারপরেও এটা একটা খাবার এখন গেটিং রিয়েলি পপুলার, দুনিয়ার সর্বত্রই অনেক জনপ্রিয় হচ্ছে, সেই কারণে আমরা বলতে পারি এটা। তারপরে she doesn't eat bread, she doesn't eat noodles, okay, hot dog, মানে আমরা যত খাবার বা কেএফসি, এটাও বলতে পারেন সরাসরি যে she eats K F C, okay, Tania eats K F C, Tania doesn't eat McDonald's, এটা হবে। যদিও ম্যাকডোনাল্ডস বিষয়টা আমরা যখন বলি যে ম্যাকডোনাল্ডস, কেএফসি, বা অস্ট্রেলিয়াতে আরও অনেক আছে যেমন হাংরি জ্যাক্স, এগুলা বা অপর্তো, হয়তো নাম অনেকেই জানেন না, জানার কথাও না, তো এগুলো আমরা সরাসরি কিন্তু বলে ফেলি খাবারের সাথে। তার মানে এই না যে আমরা হাংরি জ্যাক্স পুরোটা সব খেয়ে ফেলছি। এখানে কিন্তু আমি যখন আমি যে হি অর she it's বা I eat McDonald's বলি, তখন আমি ম্যাকডোনাল্ডসের খাবারটাকে বোঝাচ্ছি, ওকে, এটা মনে রাখতে হবে। তারপরে they eat noodles, they don't eat pizza. তো এইভাবে বিভিন্ন object ব্যবহার করে আপনাকে দ্রুত টানতে হবে। তারপর আমরা যেমন ড্রিঙ্ক বলেছিলাম, হয়তো আপনি এখানে বলতে পারেন যে কি I drink, দেখি বলুন তো, ওয়াটার, ভেরি গুড, ওকে। এখানে হ্যাঁ আরেকটা জিনিস মনে রাখতে হবে, আমরা বলি ওয়াটার, which is wrong, কারণ আমরা যখন সঠিক উচ্চারণ না করি তখন দেখা যায় যে ইংলিশ স্পিকাররা যখন আমাদের কথা শুনে তখন দেখা যায় যে তারা আসলে অনেকেই বুঝতে পারে না, তখন আমাদেরকে রিপিট করতে হয়, তখন কিন্তু আমার যে দুর্বলতাটা সেটা প্রকাশ পায়। সে কারণে আমাকে মানে সঠিক উচ্চারণে আপনার অ্যাকসেন্ট কি ডাজন্ট ম্যাটার, কেউ কিন্তু nobody worries about your accent. আপনার অ্যাকসেন্ট হচ্ছে উচ্চারণের চেয়ে একটা ভিন্ন জিনিস। আপনি যদি ক্লিয়ারলি কথা বলেন, যেমন অনেক দেশের, যেমন ব্রিটিশ, অনেকে বলে যে ব্রিটিশদের অ্যাকসেন্ট খুব খারাপ, অনেকে বলে অস্ট্রেলিয়ানদের অ্যাকসেন্ট খারাপ, অনেকে বলে আমেরিকানদের অ্যাকসেন্ট খারাপ। আসলে সবারই একটা অ্যাকসেন্ট আছে, এটা আসলে কারো দোষ না। দোষটা হচ্ছে আমার উচ্চারণ। আমি যদি ঠিক মতো উচ্চারণ করতে না পারি তাহলে আমি যেই ভাষাভাষীর লোকই হই না কেন আমি স্মার্ট হতে পারবো না, কারণ আমার উচ্চারণের সমস্যা। অ্যাকসেন্টটা হচ্ছে অনেকটা মানে মায়ের ভাষা যেটা আমরা বলি সেখান থেকে আসে, যে ছোটবেলায় আমরা যখন কথা বলি তখন আমরা যেই ইয়েটা পাই, টোনটা পাই, সেটাই হচ্ছে অ্যাকসেন্ট। এটা অনেকে আবার অনেক দেশে ব্রড আপ হয়ে গেলে সেটা আবার পেয়ে যায়, যে অন্য দেশে যদি সে বেড়ে ওঠে তখন কিন্তু এই জিনিসটা সে পেয়ে যায়। তো সে কারণে আমাকে অ্যাকসেন্ট নিয়ে চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে উচ্চারণ নিয়ে। তো যেই উচ্চারণের কথা বলছিলাম, যে আমি যখন পানি বলবো, পানি কথাটাকে আমরা বলি ওয়াটার, which is wrong. আমাকে বলতে হবে ওয়াটার, জিনিসটা উচ্চারণটা হবে ওয়াটার, ওকে, আয়ের মতো হবে না, ওর মতো হবে, water, W A T E R, water. মানে কি I drink water, আমি পানি পান করি। I don't drink water, আমি পানি পান করি না। এভাবে অন্যগুলোর সাথে we drink Coca Cola বা Coke, we don't drink Pepsi বা we drink Pepsi, we don't drink Coke, সবগুলো অল্টারনেটিভলি সব কিছু বলুন, ওকে। You drink milk, you don't drink milk, he drinks Sprite, he doesn't drink Fanta, she drinks milk, she doesn't drink milk, বা juice, she doesn't drink juice, okay? বা একই সাথে she doesn't like juice, নতুন একটা verb বসিয়ে প্র্যাকটিস করুন। তারপরে they drink alcohol, okay, মানে মদ আর কি, which we don't like obviously. They don't drink alcohol, মানে পানীয় জাতীয় যা আছে সেটার সাথে আপনি ড্রিঙ্ক বসাতে পারেন। আবার মনে আছে কিনা অতীতে হয়তো আমি রেফারেন্স দিয়েছিলাম যে টেক, যে লোয়া, আপনি যদি এখানে যদি ড্রিঙ্কের সাথে টেকও বলেন, যেমন I don't take water, সব সময় না, অনেক ক্ষেত্রে এটা প্রযোজ্য, তাহলেও কিন্তু একই অর্থ দাঁড়াবে। ওকে, আবার হ্যাভও হয়, যে আমরা হয়তো বলতে পারি যে গত ক্লাস নাইনে আমরা বা এইটে শিখেছিলাম যে have some water বা টেক সাম ওয়াটার, মানে যে রেস্ট করার মতোই, যে have some rest, take some rest, একইভাবে have some water, take some water. তো ক্ষেত্র বিশেষে কিন্তু এগুলোর সাথে কিন্তু আমরা ওই অন্যান্য ভার্বগুলো ব্যবহার করতে পারি। আবার গেটও হয় অনেক সময়, যে গেট সাম ওয়াটার। ওকে, এগুলো সব ডিপেন্ড করে সিচুয়েশনের উপর। আপনারা যখন ইংরেজিতে অনেক পারদর্শী হয়ে যাবেন, অনেকের সাথে কমিউনিকেশন করবেন, বিশেষ করে ইংরেজি ভাষী দেশে থাকবেন বা যেখানে আপনি বাংলা বলবেন না, শুধু ইংরেজি বলবেন, তখন দেখা যাবে যে এই বিষয়গুলো আপনার মানে মাথায় চলে আসবে যে আসলে এগুলো কি সেন্স, কোন সেন্সে কোনটা আমাকে বলতে হবে, এই আর কি। তো বন্ধুরা, এভাবে আমি চাই যে আপনারা তারপরে যে খাম দিয়ে বলেছি যে I come, তখন আপনি হয়তো এখানে একটা preposition ব্যবহার করতে পারেন যে I come from Motijheel, আমি মতিঝিল থেকে আসি। যদিও সাধারণ বর্তমানে হয়তো এভাবে বাক্যটা বলা হয় না, যদি কেউ বলে যে তুমি কোথা থেকে আসো প্রতিদিন, হয়তো তখন আপনি হয়তো বললেন যে I come from Uttara, I come from Narsingdi, I come from Sydney. Okay, এই যে বিভিন্ন স্থানগুলো আমরা এভাবে বলতে পারি। তারপরে আপনি হয়তো বলতে পারেন যে we come from there, আমরা সেখান থেকে আসি। ওকে, তারপরে হয়তো বলতে পারেন যে she comes from there, they come from any place, বলুন আপনারা দেখি, they come from village. Okay, তারপরে হয়তো আপনি এটাও বলতে পারেন যে I come from there. আমি এখানে লিখি, ওকে, কোনো একটা জায়গায় যে I come, see I come, আমরা I come থেকে কিন্তু বাক্যটা শুরু করেছিলাম, তারপরে কি হয়েছে I come from there at nine A M, মানে কি নয়টার সময় আমি সেখান থেকে আসি। দেখুন একটা subject এবং একটা verb দিয়ে কিন্তু শুরু করেছিলাম, বাক্যটা এখন কত বড় হয়েছে। এখানে অনেকের সমস্যা হয় যে অ্যাট নাইন এ এমটা এটা কি শেষেই দিতে হবে? হ্যাঁ, এটা আমি আগেও বলেছি, অ্যাট নাইন এ এম আপনি যদি কথাবার্তায় শুরুতে বলেন বা অনেক সময় লেখার ক্ষেত্রেও at nine A M I come from there, আবার কথাবার্তায় যদি ফ্রম দেয়ার শুরুতে বলেন তাহলে ভুল হবে না যে from there I come at nine A M.
অথবা I come at nine A M from there, এটাও হবে। মানে কথাবার্তায় অনেকভাবেই বলা যায়, তবে লেখার ক্ষেত্রে আমাদেরকে একটু কেয়ারফুল হতে হবে, কারণ লেখাটা আমাদের বুঝতে হবে যে এটা আসলে প্রফেশনাল একটা বিষয়, যে আমাদেরকে জিনিসটা যখন লিখি এটা অন্য কারোর জন্য লিখছি, তারা এটা দেখবে। সেই কারণে আমরা চেষ্টা করব যে এভাবে লিখতে। যদিও অ্যাট নাইন এ এম শুরুতে লিখে একটা কমা দিয়ে তারপর I come from দেয়ার লিখলেও ভুল হবে না লেখার ক্ষেত্রে, তবে বলার ক্ষেত্রে আপনি এটাকে বিভিন্নভাবে বলতে পারেন। অ্যাট নাইন এ এম শুরুতে বলতে পারেন, বা I come at nine A M এটা দিয়েও বলতে পারেন, বা অ্যাট the এন্ডও বলতে পারেন। মানে কথাবার্তার ক্ষেত্রে আসলে বিভিন্নভাবে বলা যায়। তো এটাতে অনেকে ভয় পায়, অনেকে চিন্তা করে যে এটা কিভাবে হবে, এই কারণে অনেকে আসলে ইংরেজি ভাষা শেখার থেকে দূরে সরে যায় এই সঠিক গাইডলাইনটা না পাওয়ার কারণে। তো আমি আপনাদেরকে অত্যন্ত আস্থার সাথে এবং দৃঢ়তার সাথে বলছি যে এভাবে প্র্যাকটিস করে যান, তাহলে দেখবেন আপনার কাছে ইংরেজিটা অনেক সহজ মনে হবে। আসলে এটা কোনো কঠিন ভাষা নয়, এটা একটা মজার ভাষা। হ্যাঁ, it can be challenging from time to time due to different reasons, অনেক কারণে এটা আসলে একটু জটিল হতে পারে, কিন্তু আপনি যদি বেসিকটা খুব সুন্দরভাবে মানে শক্ত করে যদি এগিয়ে যান, তাহলে আপনার এই ভয়টা বা ভুলভ্রান্তি আর থাকবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। ক্লিপটি ভালো লাগলে বরাবরের মতো আবারও লাইক বাটনে প্রেস করুন এবং Facebook, Twitter, LinkedIn, email যে যে মাধ্যম ইউজ করেন এখানে বন্ধুদের সাথে শেয়ার করুন। যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টের নিচে যত খুশি মন্তব্য করুন। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলের নিচে যে লাল বাটনটি আছে বা ভিডিও শেষে যে সাবস্ক্রাইব বাটনটি আপনি দেখতে পাবেন on the top left hand corner of the screen, স্ক্রিনের উপরের বাম কর্নারে, সেখানে প্রেস করে আপনি সাবস্ক্রাইব করে নিতে পারেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। শীঘ্রই আবারও দেখা হবে। ধন্যবাদ।